দর্শক, আজকের এই দিনটি আমার কাছে খুবই স্পেশাল। আজ থেকে ঠিক সতেরো বছর আগে এই দিনে আমি আমার জীবনে এই মানুষটিকে পেয়েছি। ফলশ্রুতিতে এই মিষ্টি একটা মেয়ে দেখতে পাচ্ছেন, আমার দুটো ছেলে এখানে, বড় ছেলে বাড়িতে আছে। সব মিলে আলহামদুলিল্লাহ। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোর না হাজারো আকাঙ্ক্ষা থাকে, কিন্তু তাদের সামর্থ্য তাদের আকাঙ্ক্ষা পরিমাণের হয় না। বিধায় একটু বড় সাইজের যে রিক্সাগুলা, অটো রিক্সা, সেগুলা নিলাম। আজকের সন্ধ্যাটা কাটাবো এই Hatirjheel এ। মাত্র ঈদের ছুটির শেষ হয়েছে, আস্তে আস্তে গ্রামের লোকগুলো শহরে ফিরতে শুরু করেছে। পেছনে ওদের বসার জায়গা হওয়ার পর আমার জায়গা না হওয়ায় আমাকে সামনে বসতে হয়েছে। যে গ্রামীণ ফোনের একটা অ্যাড দেখেছিলেন না, দূরত্ব যতই হোক কাছে আছি, সামনে বসেও আমি ওদেরকে আমার পাশেই অনুভব করছি। বন্ধুরা, রেল লাইনের পাশ দিয়ে চলে যাওয়া এই রাস্তায় অটোতে করে পরিবারের সাথে যেতে আমার খুবই আনন্দ অনুভব হচ্ছে। বন্ধুরা, বাইরে থেকে দেখতে কিন্তু আমাদেরকে এরকম দেখা যাচ্ছে। একজন কণ্ঠশিল্পী হিসেবে হাজারো স্টেজে পারফরমেন্স করেছি, হাজারো মানুষের রিকোয়েস্টের গান করেছি, কিন্তু তার মধ্যে একটি গানের রিকোয়েস্ট বেশিরভাগ সময় আমি প্রত্যাখ্যান করতাম, তাও আবার লজ্জায়। কেমন যেন একটা লজ্জা কাজ করতো, মানে শরম লাগতো। গানটি হলো সুমি আমার সুমি তুমি আমার জান, আমার নিজের লেখা, নিজের সুর করা, আমারই মৌলিক গান প্রথম অ্যালবামের। তো আজকের এই দিনে প্রথম গিফট হিসাবে আমি সুমিকে উদ্দেশ্য করে এই গানটির দুটো লাইন শোনাচ্ছি। সুমি তুমি যদি যাও চলে যাও চোখের আড়ালে, কেঁদে কেঁদে বুক ভাসাবো চোখেরই জলে। সুমি তুমি মনের আসমানের চাঁদ, সুমি আমার সুমি তুমি আমার জান, তোমায় না দেখিলে আমার বাঁচে না পরাণ। সুমি আমার সুমি, সুমি আমার সুমি। আসলে রিক্সার যে ঝাঁকি, ঝাঁকির মধ্যে যতটুকু পেলাম আর কি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু Hatirjheel এর মাথায় একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। এই রোডটা দিয়ে সামন দিক গেলেই কিন্তু Hatirjheel.
আবার আমার রং রোডে বেরিয়ে
ওই সিএনজি পর্যন্ত নিয়ে গেলেও অ্যাকচুয়ালি অটোওয়ালাকে তো আর বিপদে ফেলানো যায় না, কেননা এখানে এটা ভিআইপি রোড যেহেতু, এখানে কিন্তু রিক্সা অটো এগুলা চলা নিষেধ, যার কারণে এখনই তাকে আমরা বিদায় দিচ্ছি। তো দর্শক, আমার সোনার টুকটুকিদের নিয়ে অবশেষে আমরা হাতির ঝিলে। তোমরা কি খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি বাবা? খুশি? খুশি? একটা হাসি দাও। <laughs> দর্শক, হাতির ঝিলে এসে কিন্তু সবাই ঝিলের দিকে তাকিয়ে থাকে, কিন্তু আমার পরিবারটা একটু ভিন্ন। তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবাই রাস্তার দিকে তাকিয়ে আছে। সবাই কিন্তু অত্যন্ত খুশি মনে উপভোগ করছে Hatirjheel.
ঢাকার শহর রং বাজারে রঙের বেচা কেনা। সন্ধ্যার সময় আপনি হাতির ঝিলে আসলে এই রঙের বাজার দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন, আর সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করছে তারা অপলক দৃষ্টিতে। দর্শক দেখতে পাচ্ছেন, আপু কিন্তু সুমির জন্য বেছে বেছে দুটো গোলাপ ফুল, খুব সুন্দর দুটো গোলাপ ফুল বেছে বেছে দিচ্ছেন। বাবুটার কি হয়েছে হাতে?
এখান থেকে পড়ে গেছিল,
এখান থেকে।
পড়ে যাওয়ার পরে হাত ভেঙে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন, আবার আজকের মতো দ্বিতীয় গিফট, হ্যাপি অ্যানিভার্সারি। খুব খুশি দর্শক। ওদের সবচাইতে বেশি ইচ্ছে, যেহেতু এর আগে কখনো Hatirjheel আসেনি তারা, আপনারা একটু অবাকই হবেন। সুমি সব জায়গাতে গেছে, কক্সবাজার, সিলেটের জাফলং, স্বপ্নপুরী, রংপুরের ভিন্ন জগৎ, সব জায়গাতেই গেছে। আমাদের ময়মনসিংহের গজনি অবকাশ, সব স্পটে ওকে নিয়ে গেছি, কিন্তু হাতির ঝিলে কখনো নিয়ে আসা হয়নি। মানে ঢাকাতেই ওকে নিয়ে আসা কম হয়েছে। তো অনেক সময় অনেক ভিডিওতে, অনেক ফেসবুকের ভিডিও, ইউটিউবের ভিডিও, টেলিভিশনের নিউজ, সব মিলে মাই টিভিতেও কিন্তু Hatirjheel দেখানো হয়। সেখান থেকে ওর হাতির ঝিলের প্রতি একটা আগ্রহ, সেটা প্রকাশ করলো আজ তিন চার দিন আগে। এখানে আসার পরে সে বলতেছে যে ওই ব্রিজের উপরে উঠবো। এটা আমার মাথায় ছিল না যে ব্রিজে একটা সুন্দর ভিউ আছে। তো চলেন দেখি ওর নজর কোন দিকে, ও জানেই না ওকে ভিডিও করছি। <laughs> যাও।
ওরা দাঁড়িয়ে রাস্তার ব্যস্ততা দেখছে, ব্যস্ত শহর, ব্যস্ত গাড়ি ঘোড়া। কিন্তু আমার মা কিন্তু আমাকে কখনোই বলেনি কিসের শহর কিসের কি, সে আমার কাছে আসার জন্য উদ্বিগ। আসো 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 মা আসো, সে আমার কাছে আসবেই। এই হলো মা, মেয়ে, বাবা। হাসি, তুমি মা হও? মা হও? ফুল পছন্দ হয়েছে? হুম। দর্শক, ওদেরকে নিয়ে রাস্তা পার হতে একটু সমস্যা হচ্ছে। রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করছি। চলো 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 চলো, যাও যাও, এখন বাম পাশে আসো। উফ, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঠিক তার বিপরীত পাশে, মানে সোজা রাস্তার উপরে কিন্তু বাংলাদেশ টেলিভিশন। দর্শক, এই যে দেখতে দেখতে কিন্তু চলে আসলাম। হুম, মাকে জিজ্ঞাসা করলো, মা খেয়েছো?
দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন।